হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালোই আছি। এই যে এখন 12টা 15 বাজে, দেখো আমি রান্নাঘরে ঢুকেছি, রান্না করব।
হ্যাঁ,
রান্না
পাখা দিয়ে হাওয়া করছে আর রান্না করছে।
রান্না করছি।
আজকে টেবিল ফ্যানটা চালানো হয়নি, মা নিজেই বললো আজকে টেবিল ফ্যানটা চালাতে হবে না।
হয়নি, হ্যাঁ দরকার নেই, আজকে দরকার নেই।
আর আমি হচ্ছে গিয়ে ক্যামেরায় ফার্স্ট টাইম, যে কিনা এতদিন ধরে ভয়েস দিয়েছে, এই যে হচ্ছে আমি।
আমি
হ্যাঁ, আর আজকে আর একটা কথা বলার আছে যে আমাদের চ্যানেলে এতদিন ধরে তোমরা শর্ট ভিডিও দেখে এসেছো, আজকে থেকে আমাদের ভিডিওতে তোমরা বড় ভিডিও দেখতে পাবে, চ্যানেলে বড় ভিডিও দেখতে পাবে। আর তোমরা যেইভাবে আমাদের পাশে ছিলে সেইভাবেই পাশে থেকো।
যেন সেইভাবে আমাদের পাশে থাকা হয়, আরো উঁচু উঠতে পারি।
হ্যাঁ, যেন আমরা আরও উঁচুতে উঠতে পারি। আর যাই হোক, তো আজকে স্পেশাল,
আচ্ছা আমি কি কি রান্না করলাম একটু দেখা।
হ্যাঁ ওটা দেখাবো। আর হচ্ছে গিয়ে ওইটাই বলতে যাচ্ছিলাম আমি মাত্র, যে আজকে আমার বরের ছুটি, ওই জন্য আজকে একটু স্পেশাল কিছু রান্না হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাই। চলো না, তুমি দেখাও কি কি রান্না করেছো।
এই দেখো গরম গরম ধোয়া ওঠা ভাত,
আচ্ছা, আর
আর এদিকে আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে বেশ ভাজা ভাজা।
ভাজা ভাজা করেছো।
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো আমের চাটনি, এই যে আমি বেশ
আচ্ছা দেখি। একদম ঝোল, মানে জলের মতো।
ঝোল যাকে বলে, ওই মাখা মাখাটা ভাল লাগে না।
হ্যাঁ, তোমরা কমেন্ট করো যে তোমাদের খেতে কেমন লাগে।
হ্যাঁ কেমন, হ্যাঁ আমাদের তো খুব ভালো লাগে।
আমার তো বিশেষ করে এই আমের চাটনিটা না, আমার এরকম পুরো জলের মতো থাকবে, আমার এটাই বেশি ভালো লাগে। আমার জেলিটা ঠিক পছন্দ না। তোমরা জানিও তোমরা কি খেতে ভালোবাসো। আর আর একটা স্পেশাল জিনিস হচ্ছে, সেটা দেখো কি, এইটা মানে হচ্ছে এটা মাটন হচ্ছে। আমাদের বাড়িতে তোমরা চিকেন আর মাছটাই দেখতে পাবে, কারণ এই যে বাবা আর মাকে ডাক্তাররা বলে দিয়েছে যে মাটন খাওয়া যাবে না, যেহেতু ওটাতে ফ্যাটটা বেশি থাকে। চিকেন, মাছ, ডিম এগুলোতে কোনো প্রবলেম নেই, মাটনটা খেতে না করেছে, সেই জন্য আমাদেরও বাড়িতে অত মাটনটা হয় না। এটা ধরতে গেলে 4 মাস পর আমাদের হচ্ছে। তো যাই হোক, তো আমি এখন পুজো করে উঠলাম। আমি এদিকে পুজোর দিকে ছিলাম, এই আমাদের সিংহাসন। আর দেখো কালকে যেটা মেলায় কিনে এনেছি সেটা এইখানে সেট করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এই জিনিসটা দেওয়াতে না আরও বেশি ভালো লাগছে কালারটা। কালার বলবো না, কালার তো ভালোই আছে, কারণ আমাদের দেয়ালটাও সবুজ আর আমি এনেছিও সবুজ কালার, ওই জন্য বেশি ফুটছে। আর বিশেষ করে ঝাড়বাতির মতো এই জিনিসটা দেওয়াতে আরও বেশি ভালো লাগছে।
নিয়ে বসবো।
হ্যাঁ, মা এত বাসন নিয়ে বসবে।
হ্যাঁ এই যে রান্না করে তারপরে বাসন নিয়ে কলতলায় চলে যাবো।
হ্যাঁ, আর ওই দিকে দেখো, ওই যে
ওই যে বেশ ওরা হাওয়া খাচ্ছে আর আমরা রান্না করছি,
ওনারা হচ্ছে গিয়ে ঘরে বসে বসে ফ্যানের তলায় হাওয়া খাচ্ছে আর টিভি দেখছে, আর এদিকে হচ্ছে গিয়ে আমরা কাজ করছি, কাজ চলছে আমাদের।
আমাদের কাজ চলছে।
আমার কাজ অনেক পড়ে আছে।
মা যাবে ওইদিকে কাজ করতে, মানে বাসন মাজতে। আমার ওদিকে ঘর গোছানো পুরো বাকি রয়েছে, কারণ ওর ছুটির দিনে না এটা সবারই হয়, যেই সব মানে সব ছেলেদেরই যে একদিন ছুটি পায় তো আর সেদিনকে আর বিছানা ছাড়তে ইচ্ছা করে না। ও শুয়ে আছে তো শুয়েই আছে, আমি ওই জন্য ওকে ডাকিনি, ও শুয়েই রয়েছে। ও উঠলে আমি তারপর আমার ঘর গুছাতে যাব। ওদিকে এমনি আমার আর মায়ের স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, মার এদিকে তো রান্নাটা সারলো, আর আমার শুধু এখন ঘরটা গোছালেই ব্যাস কাজ শেষ, তারপরে খেতে বসার পালা। আচ্ছা তাহলে মা বলে দাও যে আজকে এখানেই শেষ করছি ব্লগটা। আজকে যেহেতু নতুন তো আজকে আসলে ব্যাপারটা হচ্ছে আমি ভ্লগ করেছিলাম, একটু বড় ভ্লগ করেছিলাম, তখন আমার বিয়ে হয়নি, আমি ওই বাড়িতে থাকাকালীন আমি ভ্লগ করেছিলাম বড়, বেশি না, 3টে কি 4টে মতন করেছিলাম।
হ্যাঁ, এই জন্য।
তো এই শ্বশুর বাড়িতে এসে আমার যত ভিডিও সেগুলো হচ্ছে সব শর্ট ভিডিও।
হ্যাঁ
আর আজকে আমার আজকে থেকে ফার্স্ট আমার বড় ভিডিও আমার চালু হলো। তো আজকে প্রথম দিন, আজকে আর বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো যে তোমরা পাশে থেকো, যেইভাবে পাশে ছিলে সেইভাবেই পাশে থেকো।
হ্যাঁ, সেইভাবে যেন আমাদের পাশে থাকা হয়।
হ্যাঁ, সেইভাবেই পাশে থেকো, যাতে আমরা আরও কিছু করতে পারি তোমাদের, হ্যাঁ নতুন নতুন ভিডিও যাতে প্রেজেন্ট করতে পারি।
হ্যাঁ, তোমাদের নতুন নতুন দিতে পারি, করতে পারি।
তো সেই জন্য ওটাই বলবো, পাশে থেকো।
হ্যাঁ, দেখো,
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।
লাইক করো। হ্যাঁ,
তাহলে আজকের মতো টাটা।
টাটা।
হ্যাঁ।